বিএনপি জামাতের এই তাণ্ডবের বিরুদ্ধে।
কারফিউ না দিলে শ্রীলঙ্কার মতো গণভবন দখলের ষড়যন্ত্র হয়েছিল বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল_কাদের। রোববার তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। ওবায়দুল_কাদের বলেন, ক্ষমতার জন্য লন্ডনে পলাতক ব্যক্তি শ্রীলঙ্কান স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেট নিয়েছিল ওই রাতে, যদি কারফিউ জারি না করা হতো। এই প্ল্যান তাদের ছিল। শ্রীলঙ্কান স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই ছিল তাদের পরিকল্পনা। এ সময় তিনি ডক্টর ইউনূসেরও সমালোচনা করেন। তিনি বলেন, ডক্টর ইউনূস অতীতে গোপনে বিরোধিতা করলেও এবার প্রকাশ্যে বাংলাদেশের বিরুদ্ধে বিদেশি হস্তক্ষেপ কামনা করছেন। এ অবস্থায় কোটা আন্দোলনে সহিংসতা এবং ডক্টর ইউনূসের বিবৃতি একই সূত্রে গাঁথা কিনা তা নিয়েও ভেবে দেখার কথা বলেছেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দাবি করেন, প্রধানমন্ত্রীর কারফিউ দেওয়ার সিদ্ধান্তের পর সেনাবাহিনী সড়কে নামলেও কোথাও একটিও গুলি ছোড়েনি, অথচ হাজার হাজার মানুষ মেরে ফেলার অপবাদ দেয়া হচ্ছে। হতাহতদের দেখতে যাওয়ায় প্রধানমন্ত্রীর প্রশংসা করে তিনি বলেন, শেখ হাসিনা তাদের দেখতে যাচ্ছেন বিবেকের টানে, হৃদয়ের টানে, আপনাদের মতো মায়া কান্না করতে নয়। বিবেক ও হৃদয়ের টানে তিনি হাসপাতালে যাচ্ছেন। বঙ্গবন্ধুর মানুষের জন্য যা করতেন তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন। অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, বিএনপি জামাতের হামলাকারীরা এদেশের উন্নয়ন ধ্বংস করতে মরিয়া, বাংলাদেশকে নিরাপদ করতে এই অপশক্তিকে বিতাড়িত করার বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনিরুজ্জামান তরুণের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক ও সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে দুস্থদের মধ্যে দশ কেজি চাল, দুই কেজি আলু, এক কেজি করে ডাল ও লবণ এবং এক লিটার তেল দেওয়া হয়। Mohammad Sayem Sarkar, news Bangladesh sixty four.